তো বান্দা শয়তানের বন্দেগি কখন করে? তখন বলে বান্দা যখন বান্দা বান্দার সাথে, অর্থাৎ আল্লাহর সাথে সম্পৃক্ততা নাই এরকম বিষয় নিয়ে যখন বান্দা বান্দার সাথে বাড়াবাড়িতে লেগে যায়, বান্দা বান্দার সাথে ঝগড়ায় লিপ্ত হয়, বলে কোন জিনিসটা আল্লাহর সাথে সম্পৃক্ত নাই? বলে বান্দা যখন বান্দার সাথে জাগা জমিন নিয়ে ঝগড়া লেগে যায়, কোন জায়গা নিয়ে? যে জায়গাটা সে কখনো কবরে নিয়ে যেতে পারবে না। এই যে উত্তর নাইল্যাছড়ি কবরস্থান আছে, এখানে কবরস্থানে অনেক মানুষ শুয়ে আছে, আপনাদের এলাকার সবাই, আপনাদের কারো বাবা, কারো চাচা, কারো দাদা, কারো নানা, সবাই এখানে কবরস্থানে শুয়ে আছে। এখন যদি আপনি আমি যদি তল্লাশি করে দেখি বা ভূমি জরিপের অফিসে যাই, দেখা যাবে ওনাদের নামে কানি কানি জায়গা আছে। তো কানি কানি জায়গাগুলোর মধ্যে তাদেরকে দাফন করা হয়নি, তাদেরকে দাফন করা হয়েছে কোথায়? এই যে মসজিদের কবরস্থানে, সামাজিক কবরস্থানে। তো এই যে এটাই হচ্ছে একটা প্রমাণ, এটার জন্য, এটা হচ্ছে আপনার জন্য বড় একটা উদাহরণ যে তিনার কানি কানি জায়গা জমিন আছে, তিনার সন্তানরা তাকে তার জায়গার মধ্যে দাফন করে নাই, বরঞ্চ সামাজিক কবরস্থানে এসে এনে কি করেছে? দাফন করেছে। এটা থেকে আপনি এটা বুঝেন যে আপনার জায়গা জমিন যেগুলো আছে, এগুলোর মধ্যে আপনার কবরও তো হবে না, এগুলোর মধ্যে আপনাকে কবরও দেওয়া হবে না। তো আপনি কবরে কিভাবে আপনার জায়গা জমিন নেবেন? তো এই যে জিনিসটা আপনি কবরে নিতে পারবেন না, এটা নিয়ে যখন আপনি ঝামেলার মধ্যে জড়াবেন, ঝগড়ায় জড়াবেন, আপনার আপন ভাইয়ের সাথে আপনি রাগ গুসা করবেন, আপন বোনের হক আপনি ফিরিয়ে দিবেন না, তখন বলে বান্দা শয়তানের কি করে? পেরবি করে, নিজের অবর্তমানে, নিজের অজানা সত্ত্বে শয়তানের সাথে কি করে যায়? শয়তানের ইবাদত করতে থাকে। তো এই বলে এটা কার কাজ? বলে শয়তানের কাজ। তো শয়তানের কাজ যখন বান্দা করে, বান্দাকে দিয়ে যখন শয়তান তার কাজ করাইতে সক্ষম হয়, বলে তখন বান্দা আল্লাহর কন্ট্রোলে থাকে না, আল্লাহর আওতায় থাকে না, বান্দা তখন শয়তানের আওতায় চলে যায়। তো এখন যদি আমাদের এই পরিস্থিতি হয়, তাহলে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে, যখন কিয়ামতের পরিপূর্ণ আলামতুল কুবরা যখন শুরু হবে, যখন দাজ্জাল আসবে আর বলবে, আমার ডান হাতে আছে জান্নাত, আমার বাম হাতে আছে জাহান্নাম। জান্নাতে কারা আসবে আসো, জাহান্নামে কারা যাবে যাও। বলে, জান্নাতে কারা আসবে আমাদেরকে একটু বলো। দাজ্জাল বলবে, আমার ডান হাতে যেটা আছে এটা জান্নাত, যারা আমি দাজ্জালের অনুসরণ করবে, আল্লাহর থেকে দূরে চলে আসবে, তারা আমার জান্নাতে যাবে। আর যারা আমি দাজ্জালের অনুসরণ করবে না, তারা আমার জাহান্নামে যাবে, বাম হাতের জাহান্নামে যাবে। তখন কিছু বান্দা বলবে, দাজ্জাল, আমরা আল্লাহর বান্দেগি করি, করে আসছি, আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে নিজের জানের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে, সমগ্র জাহানের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল যে নামাজ এনেছেন, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত করি, সুতরাং তোমার কাছে যাওয়ার কোনো আমাদের দরকার নাই। আমরা ইস্তেগফার পড়তে পারি। আমরা হচ্ছি আল্লাহ রসুলের সেই উম্মত যারা ইস্তেগফার পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে শয়তানের গায়ে আগুন ধরিয়ে দেয়। আমরা হচ্ছি সেই উম্মত, তোমার জান্নাত আমাদের দরকার নাই। এটা বলার পরে দাজ্জাল যখন ওই তার জাহান্নামে তাদেরকে দিবে, বলে ওই জাহান্নাম তাদের জন্য ফুলের বাগান হয়ে যাবে। তো আর কিছু বান্দা বলবে, তোমার জান্নাত যেহেতু তুমি হাতে নিয়ে এসেছো, তাহলে আমরা হচ্ছি ওই সমস্ত বান্দা যারা চোখে না দেখলে বিশ্বাস করি না। তো কিরকম বিশ্বাস করো না? বলে, আমরা আল্লাহকে তো কখনো দেখি নাই, তাহলে আমরা আল্লাহকে বিশ্বাস করি না। তো রাসূলকে কখনো দেখি নাই, রাসূলকে আমরা বিশ্বাস করি না। তো এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা পড়লে আদৌ কি হবে, কি হবে না, জান্নাত কিরকম, জাহান্নাম কিরকম আমরা জানি না। তই বলে কিরকম? তো তুমি এই জন্যই তাহলে এরকম করো, দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলো, সম্পদ আত্মসাৎ করো, মানুষের জাগা জমিন লুণ্ঠন করো, মানুষের উপর জুলুম করো, তাহলে এই জন্যই করো। বলে হ্যাঁ। তো তুমি তো নিজেকে মুসলমান দাবি করো। বলে হ্যাঁ, আমি মুসলমান দাবি করি, আমি মুখে মুখে মুসলমান হলেও ভিতর থেকে এখনো মেনে নিতে পারি নাই যে আল্লাহ এক, ভিতর থেকে এখনো মেনে নিতে পারি নাই যে আমার আল্লাহ আমাকে সব সময় দেখেন, ভিতর থেকে আমি এখনো মেনে নিতে পারি নাই যে আমার আল্লাহ আমার উপরে সব সময় নজর রাখেন, আমার আল্লাহ একজন আছে, এটা আমি ভিতর থেকে এখনো মেনে নিতে পারি নাই। তো যখন আমি আসলেই মেনে নিতে পারতাম, তখন আমি অসৎ কাজ থেকে দূরে থাকতাম। অসৎ কাজ করার সময় আমার মনে হতো যে আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন। আমি যখন নামাজ পড়ছি না, আজান দিচ্ছে, তখন আমার মনে হতো যে আমার আল্লাহ তো আমার দিকে তাকিয়ে আছেন। আবার আমি যখন খাবার খাচ্ছি তখনও, বা আমি যখন অসৎ কাজ করছি, তখন আমার মনে হতো যে আমার আল্লাহ আমার দিকে তাকিয়ে আছেন। বলে, এই সমস্ত কিছু আমার ইমানের ত্রুটি রয়েছে। তো জান্নাত যখন আমি সামনে দেখেছি, আর কেন আমি জাহান্নামে যাব? আমাকে তোমার জান্নাতে দিয়ে দাও। আমার রসুল বলেন, যখন তাকে দাজ্জালের জান্নাতে দেওয়া হবে, ওই জান্নাতটা তার জন্য জাহান্নামের অগ্নিকাণ্ডে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তো বলছি এটা, আমরা বান্দারা, এই যে এখানে ইমানের কথা এসছে, তো ইমান কি জিনিস? বলে ইমান হচ্ছে অন্তরে বিশ্বাস। কিরকম বিশ্বাস? বলে বিশ্বাসটা এরকম হতে হবে, যেভাবে কারবালার জমিনে ইমাম হুসাইন তার পরিবারবর্গ নিয়ে জান দিয়ে দিয়েছেন, তবুও ইয়াজিদের উপর আতাআত করেননি। বলে ইমানটা এরকম হতে হবে, জান দিয়ে দিতে হবে। আমি আমার জান দিয়ে দিব। আল্লাহর বিরুদ্ধে কথা বললে, রাসূলের বিরুদ্ধে কথা বললে, বলে আমি আমার জান দিয়ে দিব, কিন্তু আমার ইমান দিব না। আজান হচ্ছে, যে যেখানে ডাকুক, আমার নেতা ডাকুক আমাকে, আমার সরকার আমাকে ডাকুক, আজান দিচ্ছে, ওই সময় আমার 1 লক্ষ টাকার একটা ডিল থাকুক, বলে এই ডিল বা এই চাকরি, এই ক্ষমতা, এই কিছু নেতাগিরি আমার দরকার নাই, আমি নামাজ পড়বো। নামাজ এখান এসে যখন বান্দা সমস্ত ত্যাগ করে যখন এসে নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার বলে, বলে এটা হচ্ছে সবচেয়ে বড় কুরবানি। আর ওই বান্দার ইমান অনেক মজবুত। সুবহানাল্লাহ।
ইমানের পরীক্ষাটা হচ্ছে এমন, যখন বান্দা ইমানের পরীক্ষা যখন পাশ করে ফেলবে, বান্দা যখন ইমানের পরীক্ষা পাশ করে ফেলবে, বলে তখন বান্দা শয়তানের পরীক্ষা ফেল করবে। আর যখন বান্দা শয়তানের পরীক্ষায় ফেল করবে, তখন বান্দা ইমানের পরীক্ষায় পাশ করে ফেলবে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।